কিয়ামতের বড় বড় আলামত, কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে একটা আলামত, একটা আলামত হইল পশ্চিম দিকে সূর্য ওঠা। পশ্চিম দিকে সূর্য ওঠা, এইটা হলো একটা আলামত। কোন কোন হাদিসের মধ্যে আসছে এইটাই প্রথম আলামত। এই যে সূর্য আমাদের মাথার উপর দিয়ে আপ ডাউন করতেছে, এই সূর্যটা প্রতিদিন আল্লাহর দরবারে গিয়া অনুমতি চায়, ওগো মাবুদ অনুমতি দিন, আমাকে ওঠার জন্য অনুমতি দিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেন, রে সূর্য, যেখান থেকে এসেছো সেখানে আবার চলে যাও। আবার সূর্যটা পূর্ব দিকে গিয়ে আবার উদিত হয়। এইভাবে সূর্যটা আসা যাওয়া করে। কিন্তু এমন একদিন আসবে, এই সূর্যটা পূর্ব পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে যখন গিয়ে ডুবে যাবে, আর সূর্য ওঠে না, আর সূর্য ওঠে না। মানুষগুলো ঘুমাইতে ঘুমাইতে বিব্রত হয়ে যাবে, আবার জেগে যাবে, আবার কাজকর্ম করবে, আবার ঘুমিয়ে যাবে। এমন একটা অবস্থা করতে করতে যখন দীর্ঘ একটা রাত পার হয়ে যাওয়ার পরে সূর্যটা ওঠা শুরু হয়ে যাবে। এই সূর্যটা যখন উঠবে, এই সূর্যটা আর পূর্ব দিক থেকে উঠবে না, এই সূর্যটা তখন উঠবে পশ্চিম দিক থেকে। পশ্চিম দিক থেকে যখন সূর্যটা উঠে যাবে, উঠে যাওয়ার পরে মানুষগুলো তো তখন বুঝবে, হায় রে মসজিদে ইমাম সাহেব যে কথা বলেছিল তো সঠিকই তো বলেছিল, নবী যে হাদিসের মধ্যে যে কথা বলে গেছে এই কথা তো সঠিক। পশ্চিম পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে, মানুষগুলা দৌড় দেওয়া তখন মসজিদের মধ্যে যাবে। মসজিদের মধ্যে গিয়া মানুষগুলা তওবা করবে, কিন্তু মানুষের তওবা সেদিন কবুল হবে না, কবুল হবে না মানুষের তওবা সেদিন কিন্তু আর কবুল হবে না। আমার নবী যে ডাক দিয়ে বলে, উম্মত, দুইটার সময় কিন্তু তোমার তওবা আর কবুল হবে না। এক নম্বরে আজরাইল যখন তোমার সামনে এসে হাজির হয়ে যাবে, আর দুই নম্বরে পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে, এই সময় যতই তুমি তওবা করো তোমার তওবা কিন্তু আর কবুল হবে না। তখন মসজিদে আসলে আর লাভ হবে? সেই পশ্চিম দিক থেকে সূর্য ওঠার জন্য কি আমরা অপেক্ষা করতেছি? পশ্চিম দিক দিয়ে যদি সূর্য উঠে যায়, আর যদি তুমি তওবা করার জন্য দৌড় দিয়া মসজিদে চলে আসো, তখন কিন্তু তোমার কোনো লাভ হবে না। তখন কিন্তু তোমার তওবা আল্লাহর দরবারে যাবে না। কেন জানো? কেন? ওই পশ্চিম দিকে একটা দরজা আছে, তওবার দরজা, বিশাল বড় দরজা, সত্তর হাজার বছরের পথ, সত্তর বছরের পথ, এত বিশাল একটা দরজা। এই দরজাটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তওবা কবুল করার জন্য দরজাটা সব সময় খুলিয়া বান্দার দিকে তাকা থাকে। বান্দা যদি আল্লাহর দিকে ফিরে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ অন্যায় করেছি, গুনাহ করেছি, মাফ করে দাও, সঙ্গে সঙ্গে সে দরজা দিয়া বান্দার তওবাটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তওবার দরজা আল্লাহ সব সময় খুলে বান্দার দিকে তাকিয়ে থাকে।
ভালো করে লক্ষ্য করিয়া দেখুন, আমরা যে কাপড় পরিধান করি, কেউ দামি কাপড় পরি, কেউ কম দামি পরি। দামি পরেন আর কম দামি পরেন, ময়লা কিন্তু লাগবেই। যত দামি কাপড়ই পরেন ময়লা কিন্তু লাগবে, যত কম দামি পরেন ময়লা কিন্তু লাগবেই। ময়লা লাগলে কি করেন? সার্ফ এক্সেল গুঁড়া পাউডার, হুইল পাউডার দিয়ে দলা দিলে পরে ময়লা সাফ হয়ে যায়। ময়লাটা যদি হালকা হয় তাহলে সামান্য ধোয়া দিলেই কিন্তু ময়লাটা সাফ হয়ে যায়। কিন্তু ময়লাটা যদি কঠিন ময়লা হয়, দাগ যদি লেগে যায়, ওই দাগ কিন্তু সাধারণ ধোয়ায় ওঠে না, দাগ কিন্তু সাধারণ ধোয়ায় ওঠে না। তখন কিন্তু আরো উন্নত মানের ডিটারজেন্ট, ব্লিচিং পাউডার, আরো বিভিন্ন কিছু দিয়ে তারা দাগ তুলে দেয়। অনুরূপ ভাবে বান্দা, তুমি যখন জমিনে চলাফেরা করো, যেইভাবেই কেন চলো, তুমি আলেম হও আর তুমি পীর হও আর তুমি সাধারণ মানুষ হও, তুমি যে যেই কেন না হও, এই দুনিয়ার জমিনে চলাচল করতে গেলে তোমার কিন্তু গুনাহ হবেই। গুনাহ যদি হয়ে যায় তাহলে তুমি সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে ওই তওবার দরজা খোলা থাকতে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে তুমি তওবা করে তুমি তোমার গুনাহটা মাফ করে নাও। আর যদি তোমার গুনাহটা অনেক কঠিন হয়, শক্ত হয়, তাহলে কান্নাকাটি করো, তাহাজ্জুদ করো, জায়নামাজে তোমার চোখ দুইটা তুমি ভিজিয়ে ফেলো, জায়নামাজটা ভিজিয়ে ফেলো। আল্লাহর দরবারে তোমার ওই কঠিন গুনার জন্য তুমি কঠিন ভাবে কান্নাকাটি করো। গুনাহ যদি তুমি এই দুনিয়ার জমিনে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ করে তুমি যদি কবরে যাইতে পারো তাহলে তুমি সাকসেস। আর যদি তুমি গুনাহ নিয়ে তুমি কবরে যাও, পূর্ব দিকে পশ্চিম দিকে যদি সূর্য উঠিয়া যায়, তোমার তওবার দরজা যদি বন্ধ হইয়া যায়, গুনাহ নিয়ে যদি তুমি কবরে যাও, আল্লাহর জাহান্নাম ছাড়া তোমার আর কোনো রাস্তা থাকবে না। তাহলে পশ্চিম দিকে সূর্য ওঠার আগেই আমাদের কি করা লাগবে? তওবা করা লাগবে। গুনাহগুলো আমাদেরকে মাফ করা লাগবে, মুক্ত করা, গুনাহ থেকে আমাদের মুক্ত হওয়া লাগবে। কিয়ামতের বড় বড় আলামত, আল্লাহ নবীজি বলেন কিয়ামতের বড় বড় আলামত মানে কিয়ামত শুরু হয়ে গেছে। কিয়ামতের ছোট ছোট আলামত কিন্তু সব প্রকাশ হয়ে গেছে, বড় বড় আলামত বাকি আছে। কিয়ামতের বড় বড় দশটা আলামত আছে, দশটা আলামত বলতে লাগলে আলোচনা বিশাল দীর্ঘ হয়ে যাবে। কিয়ামতের বড় বড় আলামতের জন্য আমরা অপেক্ষায় আছি। বড় বড় আলামত যদি শুরু হইয়া যায় তাহলে তোমার তওবার দরজা কিন্তু বন্ধ হয়ে যায়, তোমার কিন্তু আর তোমার বাঁচার কিন্তু পথ থাকবে না। তাহলে একটা আলামত গেল, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা, এটা হলো একটা বড় আলামত। আরেকটা আলামত বলে দিই, সেটা হলো দাজ্জাল। দাজ্জালের ফিতনা বড় ভয়ঙ্কর ফিতনা। এই দাজ্জাল সম্পর্কে এমন কোন নবী নাই যে নবী তার উম্মতকে বলেন নাই। দাজ্জাল বড় ভয়ঙ্কর, তিনি আমাদের মতো একজন মানুষ, কিন্তু তেনার জন্ম হয়ে গেছে। দাজ্জাল কিন্তু বর্তমানে পৃথিবীর জমিনে আছে।
এই দাজ্জাল, দাজ্জাল বড় ভয়ঙ্কর। একজন ইহুদি মহিলা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে কিছু সাহায্য চাইতেছেন। ইহুদিনী ভিখারিনী মহিলা, আমাকে কিছু সাহায্য করো, আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবর দাজ্জালের ফিতনা হইতে বাঁচান, আল্লাহ তোমাকে কবরের আযাব হইতে বাঁচান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে সাহায্য করব। ঘরের মধ্যে নবীজির সঙ্গে সাক্ষাৎ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একজন ইহুদিনী মহিলা, ভিখারিনী মহিলা আমাকে বলল, দাজ্জালের ফিতনা হইতে যেন আল্লাহ আমাকে বাঁচায়, কবরের আযাব হইতে যেন আল্লাহ আমাকে বাঁচায়। হুজুর, এই দাজ্জালের ফিতনা সম্পর্কে আপনি আমাকে কিছু বলেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, আয়েশা, আজকে আমি তোমাকে এমন কিছু কথা বলবো যেই কথা কোন নবী তার উম্মতকে বলেন নাই। এই দাজ্জাল বড় ভয়ঙ্কর, দাজ্জাল বড় ভয়ঙ্কর। দাজ্জাল সম্পর্কে সবাই সবাই সতর্ক হয়েছে, সবাই আল্লাহর কাছে মাপ চেয়েছে। এই দাজ্জাল সম্পর্কে এমন কিছু কথা তোমাকে আজকে বলবো যেই কথা কোন নবী তার উম্মতকে বলেন নাই। আল্লাহর হাবিব বলেন, দাজ্জাল হবে বড় ভয়ঙ্কর। এই দাজ্জাল, এই দাজ্জাল যে সে যখন বের হবে, দাজ্জালের কপালের মধ্যে লেখা থাকবে কাফ আর র। এই কাফ আর র মানে কাফের। এটা শুধু ইমানদাররা দেখতে পাবে, বেঈমানরা দেখতে পাবে না। দাজ্জাল যখন বের হবে, সে ধ্বংস করতে করতে সামনের দিকে আগাবে, এমন একটা অবস্থা করবে, ওই সময় দুর্বল ইমানদার যারা হবে তারা কিন্তু তার ফান্দে পা দিয়ে দিবে। তার একদিকে থাকবে যা ফুলের বাগান, আর একদিকে থাকবে আগুন। একদিকে থাকবে ফুলের বাগান, আর একদিকে থাকবে আগুন। এইভাবে সে আগাতে থাকবে। আমাকে যদি খোদা মানো তাহলে ফুলের বাগানে দিব, আমাকে যদি খোদা না মানো তাহলে আগুনের মধ্যে দিব। এইভাবে যখন আল্লাহর হাবিব বলেন, তার সে আগুন থাকবে আর ফুলের বাগান থাকবে, ওই আগুনের মধ্যে যারা নামবে তারাই মূলত জান্নাতের মধ্যে চলে যাবে। আর তার ফুলের বাগানে যারা গিয়ে যারা তারা গিয়ে ঢুকবে তারাই জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে ফেলবে। আল্লাহ পাক যেন আমাদেরকে দাজ্জালের মুখোমুখি না করে, কারণ আমাদের যে ঈমান, এই ঈমান নিয়ে দাজ্জালের সঙ্গে লড়াই করা, তার মোকাবিলা করা আমাদের পক্ষে সম্ভব না। সম্ভব দাজ্জালের মোকাবিলা করা? করাত দিয়ে চিরে দুই ভাগ করবে, করাত দিয়ে চিরে দুই ভাগ করবে, দুই ভাগ করার পরে আবার জোড়া লাগাবে। একজন ইমানদার যুবককে সে কাজ করবে। তাকে যখন চিরা হবে, চিরে যখন দুই ভাগ করে আবার ভালো করে দিবে, ভালো করার পরে সেই ইমানদার যুবক বলবে যে এখন আমার বিশ্বাস হয়েছে তুই সত্যিই দাজ্জাল।
আবার দ্বিতীয়বার চিরা হবে। দ্বিতীয়বার চিরার পরে বলবে আমাকে এখনো আল্লাহ মান, না মানলে তখন আবার কিন্তু শেষ করে দিব। দুইবার দেওয়ার পরে তারপরে এই যুবক যখন ঈমান গ্রহণ করবে, তার কাছে ঈমান আনবে না। তৃতীয়বার যখন আবার তাকে তার করাত দিয়ে চিরার জন্য যাবে, তৃতীয়বার এই যুবককে আর দাজ্জাল চিরতে পারবে না, আল্লাহ তাকে হেফাজত করবেন। এই যে তোমার তোমার পিতামাতাকে আমি উঠিয়ে দেখিয়ে দিলাম, এই যে দেখো তোমার পিতামাতা, দাজ্জাল স্বয়ং আপনার পিতামাতাকে দুইজন শয়তানকে মনে করেন যে পিতামাতা বানিয়ে আপনার সামনে এনে হাজির করবে। জলজান্ত মানুষ দশ বছর পনেরো বছর আগে আব্বা আম্মা মারা গেছে, তাদেরকে যদি তুলে এনে আপনার সামনে হাজির করা হয় তাহলে আপনার কেমন লাগবে? আমরা তো এত বড় কেরামতি আমাদের দেখান লাগে না, সামান্য কেরামতি দেখলে আমরা তো মনে করেন যে তার পায়ের নিচে গিয়ে হুবড়ি খেয়ে পড়ি। পীরে পানির মধ্যে, এক পীরে ভণ্ড পীরে পানির মধ্যে আঙ্গুল ঘোরা দিলেই পানি মিষ্টি হয়ে যায়। আঙ্গুল ঘোরা দিলে কি হয়? পানি মিষ্টি হয়ে যায়। মানুষ তো মনে করেন দলে দলে যা হুবড়ি খেয়ে পড়ছে, এটা সেই কামেল পীর। এক চালাক লোক সে গিয়ে বলতেছে, হুজুর আপনি পানির মধ্যে আঙ্গুল ঘুরে দিলে পানি মিষ্টি হয়ে যায়, আপনি এত কামেল, আপনি হুজুর ইয়ে করেন, বাম হাত দিয়ে আমাকে একটু পানির মধ্যে হাত ঘুরে দেন। তখন বলতেছে না না বাম হাত দেওয়া যাবে না, বাম হাত না পাক। বলে আপনার আপনার তো কামেল মানুষ, আপনার বাম হাতও আমার কাছে পবিত্র। পীর তো এবার ধরা খাওয়া গেছে, কারণ ডান হাতের মধ্যে কেরামতে আসে না নাই। পরে যখন ছাড়েই না তখন মনে করেন যে বলতেছে যে বাবা আমার কিছু বয়স নাই, আমি এটা চালাকি করছি, হাতের মধ্যে সিগারেট মাখায় নিয়ে ওই কাহিনী করতেছে। সামান্য কেরামতি দেখলেই আমরা মানুষকে অনেক উচ্চ শিখরে তুলে দেই। সামান্য কেউ যদি কোনো কিছু দেখায় তাকে আমরা অনেক বড় কিছু মনে করে ফেলি। মানুষের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। তবে আল্লাহ কাউকে কিছু কিছু মজেজা, কিছু কিছু কারামত দিতে পারেন, তাই বলে তাকে মাথার উপর তুলে নেওয়া যাবে না। মাথার উপর থাকবে একজন, তিনি হলেন আল্লাহ। দাজ্জাল ওই সময় মানুষকে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করবে যে ওই সময় বাঁচা বড় কঠিন হয়ে যাবে। আরো কিছু কিছু আলামত আছে, ইয়াজুজ মাজুজ বের হবে। এই ইয়াজুজ মাজুজ হলো আরেক ভয়ঙ্কর প্রাণী। দাব্বাতুল আরদ বের হবে, দাব্বাতুল আরদ নামের এক প্রকার প্রাণী, আংটি আর হাতে, আংটি আর লাঠি সে হাতে করে নিয়ে বের হবে। মুসা আলাইহিস সালামের লাঠি আর ওই সুলাইমান আলাইহিস সালামের আংটি, এই লাঠি দিয়ে যাকে ডাক দিবে সে হলো ইমানদার, আর আংটি দিয়ে যাকে আঁচড় দিবে সে হলো গুনাহগার। সে বাছাই করবে, ইমানদার মমিন আর কমিন সে বাছাই করবে। সে মানুষের সঙ্গে কথা বলবে, বলে তোমরা তো আমার অপেক্ষায় ছিলে, দেখো আমি আজকে এসেছি।
কিয়ামতের বড় বড় আলামত প্রকাশ পাওয়া শুরু হয়ে গেলে তখন তওবা করার, ফিরে আসার কিন্তু পথ থাকবে না ভাই। এই কারণে আপনাদের কাছে মুসলমান দিনী ভাই হিসেবে আপনাদের কাছে করজোরে অনুরোধ জানাচ্ছি, আপনারা সময় খুব এক একটা খারাপ, কিয়ামতের একবার নিকটতম মুহূর্তে আমরা আছি। এমন হতে পারে যে সকালে ঘুম থেকে উঠে দেখলেন যে কিয়ামতের বড় একটা আলামত প্রকাশ হয়ে গেছে। এই কারণে আমরা সবাই মসজিদমুখী হই, দুনিয়ার মহব্বত আমরা অন্তর থেকে কমাই। কিয়ামত যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই ধন সম্পদ জমে জমা এগুলো দিয়ে আর কোনো কাজে আসবে না। ওই যে মাঝে মধ্যে টিভিতে দেখা যায় যে হিংস্র পশু পাখিরা বিশাল এরিয়ার মধ্যে ঘুরতেছে, হ্যাঁ বিশাল এরিয়ার মধ্যে ঘুরতেছে, জায়গা আর জায়গা, কত জায়গা, কোনো বাড়ি ঘর নাই, কোনো বাড়ি ঘর নাই, হাজার হাজার মাইল জায়গা পড়ে আছে, অথচ আমরা দুই ইঞ্চি জায়গা নিয়ে মারামারি মাথা ফাটাফাটি করে ফেলি। এই পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ হলো স্থল, সব তো আমরা চার ভাগ ব্যবহার করতে পারি না, তিন ভাগ জায়গায় মনে করেন যে পড়ে আছে। আল্লাহর জায়গার সীমার কোনো অভাব নাই, আল্লাহর সম্পদের কোনো অভাব নাই। আল্লাহ যে কি এক কারামত এই দুনিয়াতে সৃষ্টি করে রাখছে, কি এক শিক্ষণীয় বিষয় যে দুনিয়াতে আমাদের জন্য রাখছে, এগুলোকে আমরা গ্রহণ করি না। আমরা শুধু কামাই করতেছি, খাইতেছি, টয়লেট মাখাইতেছি, বাচ্চা জন্ম দিতেছি, বাস শেষ। একজন পশু, একজন প্রাণী যে কাজ করে, আমিও যদি সেই কাজই করি, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্য থাকলো কি? আমাদের মধ্যে তো ব্যতিক্রম কিছু থাকা লাগবে। আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করেছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমাদের ফিরে আসাই উচিত। আমরা সবাই মসজিদমুখী হই। যারা কাজের মধ্যে ব্যস্ত থাকেন, আগেও আমি বলেছি, এখনো বলতেছি, কাজের মধ্যে ব্যস্ত থাকেন, অন্তত একবার হলেও মসজিদে আসেন। এক ওয়াক্ত আসেন, আপনাকে কেউ খারাপ বলবে না, বরং ভালোই বলবে। পাঁচ ওয়াক্ত আপনি আসতে পারেন না, এক ওয়াক্ত আসেন। এক ওয়াক্ত করেও যদি আপনি আসতে থাকেন, আল্লাহ আপনাকে আস্তে আস্তে কবুল করে নেবে। দেখবেন যে আপনার ওয়াক্ত বাড়তেছে, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, এমন হয় পাঁচ পাঁচ ওয়াক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিন। আমরা এই সূরা আল কারিয়ার তৃতীয় নাম্বার আয়াত পর্যন্ত কথা আজকে এখানে শেষ দিলাম। এরপরে আমরা চতুর্থ আয়াত থেকে আগামী জুম্মা আলোচনা শুরু করব।